Science Activity চ্যানেলের নতুন একটি পরীক্ষায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পদার্থের স্থিতিজাড্যতার উপর ভিত্তি করে বেশ কয়েকটি মজার পরীক্ষা করব। তো প্রথমে একটি পরীক্ষা করি এবং তার ব্যাখ্যা অবশ্যই করব। যে একটি আলু নেওয়া হয়েছে এবং একটি স্ক্রুড্রাইভার নেওয়া হয়েছে। তো প্রথমে একটা স্ক্রুড্রাইভারকে আলুর মধ্যে বেশ কিছুটা গেঁথে দেওয়া হলো যাতে নিচে এমনি না পড়ে যায়। তারপরে যদি খুব জোরে উপরে যে স্ক্রুড্রাইভার তাতে যদি হাতুড়ি দিয়ে আঘাত করি তাহলে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আলুটা কিন্তু উপরের দিকে উঠে আসছে এবং যেখানে একদম বাধা পেল খুব সেখানে আর উঠতে পারছে না। তো এই যে ঘটনাটি ঘটলো, এখানে মনে হতে পারে যে হাতুড়ি দিয়ে স্ক্রুড্রাইভারকে নিচের দিকে আঘাত করা হচ্ছে, কিন্তু আলু উপরের দিকে উঠে আসছে কেন? আসলে গল্পটা হচ্ছে যে এখানে আলু যেখানে ছিল তাকে সরাসরি আমরা বল প্রয়োগ করছি না, ফলে স্থিতিজাড্যতার জন্য তার নিজস্ব যে অবস্থান, নির্দিষ্ট অবস্থান, সেটা সে বজায় রাখবে। সরাসরি বল প্রয়োগ করলে এই ঘটনা ঘটতো না। সরাসরি বল প্রয়োগ করা হচ্ছে স্ক্রুড্রাইভারকে, স্ক্রুড্রাইভার নিচের দিকে যেতে যাচ্ছে, সে যাচ্ছেই। ফলে আপেক্ষিকভাবে যেটা হলো সেটা হচ্ছে স্ক্রুড্রাইভারটা নিচের দিকে গেল আর আলুটা যে জায়গায় ছিল সেই জায়গায় থাকলো। ফলে প্রত্যেকটা স্টেপে ধীরে ধীরে স্ক্রুড্রাইভার নিচের দিকে চলে যাচ্ছে, আলু নির্দিষ্ট জায়গায় থাকছে। তো এইভাবে কিন্তু ঘটনাটি ঘটলো। আরেকটি মজার পরীক্ষা দেখানো যায়। একটি গ্লাস আর একটি শক্ত কাগজ নেওয়া হয়েছে আর একটি কয়েন। তো এই গ্লাসের উপরে এই কাগজটি রেখে কয়েনটি রাখলাম। এখন এই অবস্থায় যদি এখানে খুব টোকা মারা হয় একদিকে যাতে কাগজটি দূরে চলে যায়, দেখতে পাচ্ছি কয়েনটি ভেতরে পড়লো। তবে এই পরীক্ষা যে সবসময় ঠিকঠাক হবে তা নয়, ঠিকঠাক হবে নয়, তার কারণ প্রত্যেকই কারণ একই, যে এখানে কারণ হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে কার্ডটা চলে যাওয়ার ফলে, মানে সরাসরি এই কার্ডটার উপরেই বল প্রয়োগ করলাম কিন্তু এই কয়েনটার উপরে সরাসরি বল প্রয়োগ করলাম না, তাতে এর স্থিতিজাড্যের জন্য সে যে জায়গায় ছিল সেই জায়গায় থাকলো, অর্থাৎ নিচের দিকে, ওই বরাবর নিচের দিকে পড়ে গেল। কিন্তু এটি যদি খুব আস্তে আস্তে করি তাহলে কিন্তু নাও হতে পারে পরীক্ষাটি। তার কারণ এখানে যে কয়েন এবং কার্ডের মধ্যে যে প্রয়োজনীয় ঘর্ষণ বল, তার থেকে যদি আমার বলটা খুব বেশি না হয় তাহলে এই পরীক্ষাটি হবে না। অর্থাৎ যদি খুব বেশি বল প্রয়োগ করি তাহলে এই ঘর্ষণ বলের থেকে অনেক বেশি, তখন কয়েনটি আর কাগজের সঙ্গে না গিয়ে তার নিজস্ব জায়গায় নিচে পড়লো। তো এটি একটি পরীক্ষা ছিল। এরকম একইভাবে আরেকটা স্থিতিজাড্যের পরীক্ষা দেখানো যায়, সেটি হচ্ছে একটা দেশলাই বাক্স নিয়ে তার নিচের অংশে কয়েন রাখা হলো। এবারে সেই কয়েনটা তুলতে হয় উপরের দিকে, তাহলে আমি টোকা মারতে থাকি, ধীরে ধীরে দেখবো কয়েনটি যেন উপরের দিকে উঠে আসছে। দেখতে পাওয়া যাচ্ছে নিশ্চয়ই, এই যে উপরের দিকে কয়েনটি উঠে এলো। তো এটি আসলেও স্থিতিজাড্যের, যে কয়েনকে সরাসরি বল প্রয়োগ করা হচ্ছে না, বল প্রয়োগ করা হচ্ছে দেশলাইকে, দেশলাইকে নিচের দিকে হঠাৎ করে যখন ঠেলে দেওয়া হচ্ছে, কয়েনটি স্থিতিজাড্যের জন্য সে যে জায়গায় ছিল সেই জায়গায় থাকার চেষ্টা করছে, ফলে ধীরে ধীরে যেন প্রত্যেকটা স্টেপে একটু করে দেশলাই নিচের দিকে চলে যাচ্ছে, কয়েনটা যে জায়গায় ছিল সেই জায়গায় আছে, তার মানে ধীরে ধীরে প্রত্যেকটা স্টেপে একটু একটু করে কয়েনটা যেন উপরের দিকে উঠে এসছে এবং এই এদিক থেকে আরও টোকা মারলে এদিক থেকে বাইরে পড়েও যাবে। তো এই ছোটো ছোটো তিনটি পরীক্ষা কিন্তু বাড়িতেই করা যায়, সেই জন্য আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাড়িতে করতে পারলে এবং কোনো খরচ ছাড়াই সেটা বিজ্ঞান শেখার ক্ষেত্রে খুবই উপযোগী। তাই তোমরা আশা করি পরীক্ষাটি করবে। আরও এরকম অনেক পরীক্ষা আছে, নিজেরা করতে পারলে খুব আনন্দ পাবে। সবাইকে ধন্যবাদ জানাই। আবার নতুন একটি পরীক্ষায় সবার সঙ্গে দেখা হবে।